সম্রাট অশোক কর্তৃক প্রতিষ্ঠিত মহামতি গৌতম বুদ্ধের পদদলিত বাক্যাস্তি সম্মিলিত যে রামু রাংকুর তীর্থস্থান, সেই তীর্থস্থান সংরক্ষণ, সংস্কার এবং পরিমার্জনে যার সবচেয়ে বেশি ভূমিকা অবদান রয়েছে তিনি হচ্ছেন সে প্রয়াত প্রজ্ঞাজ্যোতি মহাতেরো, যিনি একাধারে বিদেশন আচার্য ছিলেন, যিনি একাধারে ধর্মের প্রচার প্রসারক ছিলেন, যিনি একাধারে একজন সমাজ সংস্কারক ছিলেন। সেই প্রজ্ঞা যে জ্যোতি মহাতেরোর প্রাণপ্রিয় শিষ্য, যে জ্ঞানন্দ্রিয়, সেই প্রজ্ঞাজ্যোতি মহাতেরোর শিষ্য পরম শ্রদ্ধেয় প্রজ্ঞাবংশ মহাতেরো, প্রজ্ঞামিত্র মহাতেরো, প্রজ্ঞা ইন্দ্রিয় মহাতেরো, প্রত্যেকটা নামের আগে কিন্তু প্রজ্ঞা রয়েছেন। যার কারণে প্রজ্ঞা শুধু নামের দিক দিয়ে নয়, ভগবান তথাগত বুদ্ধের যেই পঁয়তাল্লিশ বছর ধর্ম প্রচার, এই পঁয়তাল্লিশ বছর ধর্ম প্রচারে যে চুরাশি হাজার ধর্মবাণী, একুশ হাজার সূত্র, একুশ হাজার বিনয়, বিয়াল্লিশ হাজার অভিধর্ম, এই চুরাশি হাজার ধর্মবাণীকে যদি সারসংক্ষেপ করা হয় তাহলে হয় সাঁইত্রিশ প্রকার বোধিপক্ষীয় ধর্ম। এই সাঁইত্রিশ প্রকার বোধিপক্ষীয় ধর্মকে যদি আর সংক্ষেপ করা হয় তাহলে হয় আর্য অষ্টাঙ্গিক মার্গ। এই আর্য অষ্টাঙ্গিক মার্গকে আরও সংক্ষেপ করা হলে চতুরার্য সত্য হয়। চতুরার্য সত্যকে যদি আরও সংক্ষেপ করা হয় তাহলে শীল সমাধি প্রজ্ঞা হয়। শীল সমাধি প্রজ্ঞাকে যদি আরও সংক্ষেপ করা হয় তাহলে প্রজ্ঞা হয়। এই প্রজ্ঞার উপর নির্ভর করে ভগবান বুদ্ধের সমগ্র ধর্ম দর্শন, ধর্ম প্রচার, ধর্ম দেশনা। সুতরাং এই প্রজ্ঞায় নির্ভর করে বৌদ্ধ আদর্শ, বৌদ্ধ চিন্তা, বৌদ্ধ দর্শন।